Hello, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে বানাবো আমি মেলার ব্লগ, কারণ কি আজকে যাচ্ছি আমি মেলাতে। মেলাটা আমার বাড়ির সামনে না হলেও মেলাটা বেলঘরিয়াতে। আর এই মেলাটাতে আমি ফার্স্টবার গেছিলাম আগের বছর, দু তিনবার গেছি। আর মেলাটা সম্পর্কে আমি আগের বছরই জানতে পেরেছি, এটা বেলঘরিয়ার বৈশাখী মেলা। যারা বেলঘরিয়া বা তার আশেপাশে থাকো তারা নিশ্চয়ই এই মেলাটা সম্পর্কে জেনে থাকবে। তো চলো বেশি কথা না বলে ব্লগটা শুরু করি। আর মেলায় যাওয়ার জন্য সবার আগে তো প্রয়োজন রেডি হওয়ার। আমি শুধুমাত্র কুর্তিটাই পরেছি, এখনও পর্যন্ত মুখেও কিছু মাখিনি। তো চলো আগে রেডি হয়ে নেওয়া যাক। তো চলো ব্লগটাকে শুরু করি।
মোটামুটি আমি তো রেডি, এবার শুধু লিপস্টিকটা পরে নেবো। হালকা করে লিপস্টিকটাও পরা আমার ডান। এবারে ভাবছিলাম একটা কানের পরবো, তো হাতের সামনে এই কানেরটা ছিল, আর এটা বোধহয় এই কুর্তিটার সাথে ভালোই যাচ্ছে, তো এই কানেরটাও পরে নিলাম, ব্যাস।
আরে আমি ফুল রেডি। এই যে নিচে একটা ব্লু জিন্স পরেছি আর তার উপরে একটা লং কুর্তি, আর হালকা সেজেছি, একটা কানে আর তার সাথে এই একটা চুড়ি বা ব্যাঙ্গেল। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তো চলো আর দেরি না করে এইবার মেলায় যাওয়া যাক।
বাড়ি থেকে বেরিয়েই চলে গেলাম সোদপুর স্টেশন, আর মাঝে আগরপাড়া, তারপরই বেলঘরিয়া, আর তারপরই মেলা। চলেও এলাম মেলাতে। মেলাতে আজকে খুব একটা ভিড় ছিল না, যদিও স্যাটারডে, বাট খুব বেশি ভিড় কিন্তু আজকে আমি দেখিনি মেলাতে। প্রথমে ঢুকেই কোন দোকানটা ছাড়বো আর কোন দোকানে যাব সেটাই ভাবছিলাম। এত সুন্দর জুয়েলারির কালেকশান, এই দোকানটাতে দারুণ দারুণ জুয়েলারি পাওয়া যাচ্ছিলো। তো তোমাদের এখানে নামটাও আমি দেখিয়ে দিলাম, তোমরা যদি বৈশাখী মেলায় যাও তো এই দোকানটাতে যেতে পারো। আর তারপর মেলাতে টুকটুক করে ঘুরলাম আস্তে ধীরে। আর দেখেছো তো ভিড়টা কিন্তু সেই অর্থে নেই শনিবার হলেও। আর এই দোকানটা তো আমার ভীষণই পছন্দের, তাহলে বাচ্চাদের আরও কত বেশি পছন্দের হবে। আর আমার সবথেকে বেশি ভালো লাগে মেলাতে গেলে বাসনপত্র, কাপ ডিশের দোকান দেখতে, আর এরকম আর্টিফিশিয়াল প্লান্ট বা এরকম টাইপের জিনিস। তো একটা ঘর সাজানোর জন্য এই জিনিসটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, এরকম একটা সাইকেল ভ্যানের ওপর ফুল গাছ, বাট কালারটা একটু অন্য হলে ভালো হতো। কালার আছে কিনা ওটাই আমি আর কি জিজ্ঞেস করছিলাম। তো তারপর আরও কয়েকটা জিনিসও দেখে নিলাম। আর আমি জানি না মেলাতে জামা কাপড়ের দোকান থেকে কারা জামা কাপড় কেনে, বাট এখানে জামা কাপড়েরও দোকান ছিল, ছিল অনেক রকম ব্যাগের দোকান। আর তারপর সব থেকে যেটা বেশি ভালো লেগেছে একটা মূর্তির দোকান, যেখানে সমস্ত রকম ঠাকুরের মূর্তি পাওয়া যাচ্ছিল। ছোট্ট হনুমানজি, বজরংবলীর মূর্তি থেকে শুরু করে বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেবের মূর্তি, লোকনাথ বাবা, এখানে সারদা মা, এত ছোট ছোট মূর্তিগুলো ভীষণই সুন্দর লাগছিল দেখে। আর তারপর ছিল একটা চাবি রিংয়ের দোকান, যেখানে তো প্রত্যেকটা চাবির রিংই ভালো লাগছিল। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, কোনটা ছেড়ে কোনটা দেখবো। ঘোরাঘুরি তো এবার অনেক হলো, এবার একটু চা খাওয়া যাক। তো এই তন্দুরি চায়ের দোকানটা থেকেই খেয়ে নিলাম একটু গরম গরম প্লেন দুধ চা। আর তারপরেই টিকিট কেটে উঠে গেলাম এই জায়ান্ট হুইলে।
ইয়ো।
Yo. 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 Yo.
Giant হুইলে তো দারুণ মজা হলো, ভয় আনন্দ সব মিলিয়ে মিশিয়ে। তারপর নেমেই খেয়ে নিলাম আগে একটু চিকেন কাবাব। আর চিকেন কাবাবটা একদমই ঠকে গেছি, ছোট্ট ছোট্ট পাঁচ পিস ষাট টাকা, সেটাও মানা যেত, বাট যে পুদিনার চাটনিটা দিয়েছিল মারাত্মক টক। তো তারপরে আরও একটু ঘুরলাম মেলা। আর আমি মেলাতে গেলে যেটা অবশ্যই কিনি, খাই আর নিয়ে আসি সেটা হলো জিলিপি। জিলিপিগুলো কতটা মচমচে জিজ্ঞেস করাতে আমাকে কাকু একটা টেস্টও করতে দিল। তো আমি প্রথমে জিলিপি আর এই ছোট্ট ছোট্ট যে গজাগুলো মেলার, এগুলো খেতে দারুণ লাগে, এগুলো বাড়ির জন্য কিনে নিলাম। আর তারপর কাকু যেই জিলিপিটা টেস্ট করতে দিয়েছিল সেটাও খেয়ে নিলাম। আর ব্যাস আজকের এটুকুই। মেলা তো ভালোভাবে ঘুরলাম, আজকের মতো চলেও এলাম। আবার যেদিন যাবো শেয়ার করব। বাই।